কি পেতেছো এ বি সি ডি? ও এই দেখো a for Apple. A video করছি তো, দাঁড়াও। এই দেখো, এ এই দেখো, তারপরে কি আছে দেখো তো, ওই দেখো লেমন, পিয়ার, ও ওই দেখো ম্যাঙ্গো, আম। তোমার এটা কি? আম। তুমি ভিডিও বানাবে?
দেখো।
বানা। ও মা, ই ফর এগ, ওই দেখো এগ, আম, ম্যাঙ্গো।
হ্যাঁ।
এ দেখো গ্রেপস, মা গ্রেপস। ওরে বাবারে, দেখো আমাদের abcd mat পাতা হয়েছে। আমার মানু দেখছে কি কি আছে। ও মা এই দেখো কিউই, কিউই বলো কিউই। আয় ওটা খাওয়া যায় না, দেখো দেখো kiwi, kiwi.
Y Y three
ও মা তুই নয় কিউই, আমার মানু তুই বলে। এই দেখো ম্যাঙ্গো, চেরি। ও মা এইটা watermelon, watermelon, cherry.
J J J J
আচ্ছা মা চেরি বলছে গো, চেরি, চেরি, চেরি।
three
হ্যাঁ মা ওটা কিউই। আর কি আছে? এ দেখো ট্রি।
three three three
আচ্ছা কি? হ্যাঁ কিউই, তুই নয় কিউই। ওমা ওই দেখো গ্রেপস, এই দেখো গ্রেপস, গ্রেপস, কিউই।
three three three
হ্যাঁ কিউই, এই তো স্পষ্ট বলছি চেরি, watermelon.
J
ও এই দেখো ব্যানানা, ওমা দেখো ব্যানানা, আপেল, ব্যানানা। ওমা এই দেখো অরেঞ্জ, অরেঞ্জ। ওফো, এরকম করলে দেখাতে পারি? এই যে অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জ। কোনটা? আর র্যাবিট। যা যা ফোনই পড়ে যাচ্ছিল। ওমা স্ট্রবেরি, এই দেখো স্ট্রবেরি। হুম স্ট্রবেরি। ওই দেখো পিয়ার।
Wa wa
হুম এই দেখো স্ট্রবেরি, এগ, ফুড। ওমা এ দেখো ব্যানানা গো। হয় ফোন নিয়ে নিলে আমি কি করে ভিডিও দাও, তুমি ধরতে পারোনি, আমি ধরছি।
E E
এই দেখো ব্যানানা, আপেল, আবার ফোন।
E
তুমি কি কর? আচ্ছা তুমি বড় হয়ে ভিডিও বানাবে। এই দেখো অরেঞ্জ, অরেঞ্জ, যা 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 কি করে দিয়েছে দেখো, tree, radish, volcano, when, watermelon, দেখো কত কি আছে। ও দেখো পিয়ার, লেমন, এ দেখো ট্রি, ওই দেখো অরেঞ্জ, ওই দেখো টমেটো, ওই দেখো টমেটো, ওই যে টমেটো, মা টমেটো। উফ, এরম করলে দেখাতে পারি, ভাল লাগে না তো। এই দেখো মা টমেটো, এ দেখো হানি ডিউ, টমেটো, এই দেখো কোকোনাট, কোকোনাট। কোনটা দেখাবো, কোনটা? এইটা লিটল ডগ, লিটল ডগ। মা আর কি দেখাবো? ওই দেখো ওদিকে জেব্রা আছে। উফ উফ, মা আর কি দেখাবো? এই দেখো স্ট্রবেরি, ইয়ে grapes, kiwi, cherry, watermelon, mango, আম।
Yeah. Nine. Ten.
আচ্ছা ফ্যান, ঠিক আছে নাও। দেখো দেখো আমার মানুর কত কি, আমার মানুর এখন abcd mat পেতে।
Nine.
আস্তে আস্তে, উড়িয়ে বাবারে, ঠিক আছে। হ্যাঁ কি বলছো, একসাথে অত কথা বললে বুঝবো কি করে? হুম হুম হুম। আচ্ছা কিউই কোথায়? কিউই, হ্যাঁ কিউই, হ্যাঁ মা ওটা কিউই, হ্যাঁ কিউই। আচ্ছা চেরি কোনটা? চেরিটা, চেরি, কিউই। আম কোথায়? আম, ম্যাঙ্গো, আম, আম, হ্যাঁ মা কিউই, কিউই, কিউই গো, ওয়াটারমেলন, স্ট্রবেরি, ম্যাঙ্গো। উফ উফ ও, আচ্ছা আচ্ছা ঠিক আছে। উফ ও, না তুমি দেখাও কিউই। হ্যাঁ গো, আস্তে আস্তে পড়ো, অত জোরে জোরে নয়। হ্যাঁ গো, দেখো কত বড় ম্যাটটা, কত সুন্দর ম্যাটটা। হ্যাঁ গো, চলো। হুম হুম। উফ ও দৌড়াচ্ছে দেখো। হ্যাঁ গো, কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না, একটা একটা করে বলো। ওমা স্ট্রবেরি কই? চেরি, হ্যাঁ, চেরি কই? ও চেরি, স্ট্রবেরি, কিউই। আচ্ছা কিউই, ও কিউই, কিউই, হ্যাঁ হ্যাঁ কিউই, কিউই, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। না না অরেঞ্জ, আচ্ছা অরেঞ্জ। আর কি আছে? হ্যাঁ ওয়াটারমেলন, ওয়াটারমেলন। আহ তুমি তো খাও না, আবার আখ করছো। ওয়াটারমেলন। আর কি রয়েছে? এ দেখো এখানে ব্ল্যাক গ্রেপস, এখানে পার্পল গ্রেপস, দেখো অরেঞ্জ, এই একটা অরেঞ্জ। কি করেছো গোটা ঘরটা বাবা, দেখো কি অবস্থা। হুম বাবা তুমি খেলো।